আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আলোচনা করব একটি গবাদি পশুর জাত উন্নয়ন নিয়ে। তো কিভাবে আমরা ভালো জাতের গাভী তৈরি করতে পারি অথবা গরুর জাত উন্নয়ন করতে পারি, এই বিষয়ে আমরা আলোকপাত করব। আমি সঙ্গে আছি ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান, পরিচালক প্রফেসর ইমদাদুল হক প্রাণী সেবা কেন্দ্র। তো শুরুতেই যে বিষয়টা বলতে চাই যে আমরা আসলে আমাদের যে দেশি গাভীগুলো আছে, দেশি গাভীর যে জাত আছে, সেখান থেকে আমরা জাত উন্নয়ন করতে করতে এমন একটা পর্যায়ে এসে গেছি, না আমাদের সঠিক জাতের উন্নয়ন হয়েছে, না আমরা কোনো একটা ব্রিড ডেভেলপ করতে পেরেছি, না আমরা দেশি জাতটাকে সংরক্ষণ করতে পেরেছি। তো বাস্তবতা হচ্ছে এটা, কারণ এখানে আমাদের নিয়ম আছে কিন্তু মানে না কেউ বা প্রয়োগ নাই। তো একজন খামারি হিসেবে কিভাবে আপনি ধীরে ধীরে এরকম আপনার হচ্ছে খিচুড়ি মার্কা একটা অবস্থান থেকেও আপনি ভালো জায়গায় যেতে পারেন এবং আমাদের এখন বর্তমান সময়ের যে আমাদের উপলব্ধি ডিএলএসের এবং হচ্ছে বিশ্বের নলেজ থেকে এবং আমাদের পরিবেশগত ভারসাম্য থেকে, সে বিষয়ে আপনাদের কাছে আজকে আমি কিছু জানাতে চাই। তো আশা করি আলোচনাটা খুব ভালোভাবে শুনবেন, কারণ এই আলোচনা থেকেই আপনি হয়তো আজকে থেকে 3 বছর পরে বা 5 বছর পরে একটা ভালো জাতের গরুর খামার আপনি দিতে পারেন। তো সেক্ষেত্রে আমরা যেটা করব যে আমাদের ধরুন কিছু দেশি গরু আছে, যেই দেশি গরুগুলো ভালো জাতের, অনেক সময় দেখবেন যে দেশি গরু আমাদের 3-4 লিটার 5 লিটার দুধের দেশি গরু কিন্তু আমাদের এলাকাতে ছিল, কিন্তু এখন এটা ধীরে ধীরে সংকরণের সময় কারণে এটা আমাদের পাওয়া যাচ্ছে না। তো আপনারা যদি পারেন তো এই দেশি গরুটাকে সংরক্ষণ করবেন, কারণ এটা কখনোই আপনার জন্য অলাভজনক নয়। 5 লিটার দুধ দিবে, তার যে বাচ্চাটা হবে সে বাচ্চাটা মাত্র 1-1.5 লিটার 2 লিটার পর্যন্ত দুধ খাবে, বাকি দুধ কিন্তু আপনি পাবেন। পক্ষান্তরে একটা ফ্রিজিয়ান বাচ্চার গাভী যেমন দুধ বেশি দেয়, 10 লিটার দুধ দেয়, 5 লিটার কিন্তু সেই বাচ্চাই খেয়ে ফেলে। আবার যদি আপনার গাভীর দুধ কম হয় তাহলে তাকে অতিরিক্ত সাপ্লিমেন্ট দিতে হয়। তো এটা হলো বিষয় আর কি, যে দেশি গরু আসলে দেশি গরু দিয়েই যদি আমরা ব্রিড করাই নির্দিষ্ট জাতের, আমাদের দেশের মুন্সিগঞ্জ বলেন, রেড চিটাগং বলেন, তারপরে কাজেমালি বলেন, যেই জাতগুলো যেখানে আছে আর কি, সেখান থেকে পাবনা ব্রিড বলেন, এগুলো আমরা সংরক্ষণ করতে পারি, যদিও খুব কম চোখে পড়ে। এখন আসুন, যেহেতু আমরা আমাদের জাতটাকে উন্নত করতে চাই ক্রসের মাধ্যমে, তো ক্রসের মাধ্যমে জেনেটিক্যালি আপনার ব্লাডের মিশ্রণ ঘটিয়ে আমরা কিন্তু এটা করে থাকি। তো এখানে দুইটা মেজর ফ্যাক্টর আছে। একটা আমরা মূলত হচ্ছে গরুগুলোকে চিনি ফেনোটাইপিক ক্যারেক্টার দিয়ে, অর্থাৎ বাহ্যিক দৃষ্টিতে যেটা দেখা যায় যে এটা সাদা কালো বা লাল সাদা, এটা হচ্ছে ফ্রিজিয়ান, একটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, একটা ব্ল্যাক ফ্রিজিয়ান, এরকম, অথবা পুরোটা সাদা হয়ে গেল, আমরা এইভাবে ফ্রিজিয়ান চিহ্নিত করি। আবার জার্সি আছে, জার্সি ব্রিডগুলোর আপনার কান ছোটো, ধূসর বর্ণের, এভাবে আমরা আসলে যে কালারটা দেখি কালার কম্বিনেশনের মাধ্যমে সাইওয়াল লালচে রঙের হয়। তো এর ধরনের আমরা হচ্ছে এটা ফেনোটাইপিক বৈশিষ্ট্য। তো জিনগত বৈশিষ্ট্যের যেহেতু আমরা উন্নতি নিয়ে কাজ করি, এজন্য প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে রেকর্ড কিপিং করতে হবে, অর্থাৎ খাতার মধ্যে রেকর্ড রাখতে হবে। তাহলে আপনি নির্দিষ্ট জাতের উন্নয়ন করতে পারবেন যে আপনি কি চাচ্ছেন। এখন আমাদের ব্রিডিং পলিসি আছে 2019, সেটা কিন্তু আমরা অনেকেই মানি না। অনেকেই আবার এটাও প্রশ্ন করে থাকেন, আপনারা এই ব্রিডিং পলিসিটা দিয়ে মানুষের জাত উন্নয়নে বাধাগ্রস্ত করছেন। দেখুন, নিয়ম নীতি তৈরি করা হয় যাতে করে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো যায়, কিন্তু আমাদের দেশে নিয়ম নীতি তৈরি করা হয় কিভাবে এটাকে ভঙ্গ করা যায়, এবং যিনি ভঙ্গ করেন তিনি আবার গর্বও করেন। তো বিষয়টা এতটাই হচ্ছে খারাপ। তো আমরা আসলে সব কিছু সিস্টেমেটিক্যালি মানতে চাই না। আমরা যদি একটা লাইনে চলতাম তাহলে কিন্তু আমাদের একটা সফলতা দেখা দিত। তো এখন এই জায়গায় আমরা যদি একটা ভালো জাতের দেশি গরু নেই, দেশি গরু থেকে যেই বাচ্চাটা পাবো সেটা বলছি 50% ক্রস। 50% যদি আপনি 100% দেন, আপনি যদি ক্রস বীজ দেন তাহলে তার 50% হচ্ছে না। অর্থাৎ আপনি দেশি গরু থেকে 50% পাচ্ছেন, একটা ফ্রিজিয়ান যদি দেন 100% তাহলে সেখান থেকে 50 পাচ্ছেন, আর যদি সাইওয়াল দেন তো সাইওয়াল থেকে 50 পাচ্ছেন। তো এটাকে বলা হচ্ছে F1 generation, অর্থাৎ প্রথম জেনারেশন। তো প্রথম জেনারেশন যদি আমরা বকনা পাই, এটা 50% দেশি, 50% আমার ফ্রিজিয়ান। তাহলে দেখা যাচ্ছে কি যে মায়ের এবং এই যে যেই ষাঁড়ের বীজ দিলেন, এই ষাঁড়ের মায়ের যে দুধ উৎপাদন ক্ষমতা। এখন এই জায়গায় আরেকটা প্রশ্ন আসে, যেহেতু আমাদের আপনার হচ্ছে ব্রিড বুলগুলা সিলেক্টিভ না এবং জেনেটিক্যালি হচ্ছে কোনটার কি মেরিট আছে ডিমেরিট আছে সেটা আমাদের আসলে জানার সুযোগ খুবই কম থাকে। তো আমাদেরকে শুধুমাত্র ব্লাড লাইনের উপরেই আগাতে হচ্ছে। যদিও আমাদের উচিত যে এখন বিশ্ব কিন্তু এমন জায়গায় গেছে যে ধরেন একটা বুল তৈরি হচ্ছে বা একটা বকনা তৈরি হচ্ছে, এই যেই বুলটা থেকে তৈরি হবে, যেই বুলটার জাতটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে ম্যাস্টাইটিস প্রতিরোধী। কারণ আপনারা জানেন সবাই ওলান প্রদাহ বা ওলান ফুলে যাওয়া একটা সমস্যা খামারে ব্যাপক আকারে ছড়াচ্ছে, যেটা অনেক রকমের আলাদা একটা বিষয়, কিন্তু এটা হচ্ছে। তো এই রোগটা প্রতিরোধী, যেমন জিঙ্ক সমৃদ্ধ ধান, কারেন্ট পোকা প্রতিরোধী ধান, এরকম যদি কিছু হয় তাহলে যেমন চাষিদের জন্য উপকার হয়, ঠিক তেমনি আপনার হচ্ছে যদি ম্যাস্টাইটিস প্রতিরোধী কোনো জিন দেওয়া যায় আপনার হচ্ছে গাভীতে, তাহলে কিন্তু খামারিরা অনেক লোকসান থেকে বেঁচে যায় এবং অনেক খামার বন্ধ হওয়া থেকে বেঁচে যায়। তো এই জায়গা থেকে এরকম বিশ্বের টেকনোলজি কিন্তু এই জায়গায় চলে গিয়েছে। তো এই জায়গায় চলে যাওয়ার কারণে এখন আমাদেরকে সিলেক্ট করতে হবে যে আমরা আসলে কি করব, যেহেতু আমরা ব্লাড লাইনের উপরে আগাচ্ছি। তো আমাদের F1 generation অর্থাৎ দেশি গরু থেকে 100% বীজ দিয়ে যেই বাচ্চাটা পাবো আমরা, সেই বাচ্চাটা আমাদের জন্য কিন্তু সুইটেবল। এবং এই বাচ্চাটাকে আমরা যদি আবার 100% একটা বীজ দেই, তাহলে এবার আমরা পাবো হচ্ছে 25% যোগ হবে, 75 হইল। তো 75 হওয়ার পরে এরপরে এখান থেকে বকনাটা আসবে, এই বকনাটা থেকে যখন একটা বাচ্চা আসবে তখন এইটা হবে আমাদের 87.5। তো মোটামুটি 75 পর্যন্ত আপনি 100% বীজ দিতে পারেন।
আমাদের আবহাওয়ায়, আমি আবারও বলছি, আমাদের আবহাওয়া অত্যন্ত উষ্ণ এবং বিগত বছরগুলোর তুলনায় দিনকে দিন তাপমাত্রা কিন্তু বেড়েই চলছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে তাপমাত্রার যে প্রখরতা, এটা কিন্তু বেশি, যার বাতাসে হিউমিডিটির পরিমাণও কিন্তু প্রচুর পরিমাণে ওঠানামা করে। তো সেক্ষেত্রে এই গরুগুলোর জন্য, বিশেষ করে হলস্টিন ফ্রিজিয়ানের জন্য আমাদের দেশের তাপমাত্রায় খাপ খাওয়াতে অনেক কষ্টসাধ্য হয় যদি এটা আপনার 100% ব্লাড লাইনের হয়। তো সেক্ষেত্রে আমরা কি 100% ব্লাড লাইন করতে পারবো না? হ্যাঁ, করতে পারবো। আমাদেরকে উন্নত পরিচর্যার ব্যবস্থা রাখতে হবে। তার জন্য শীতল পরিবেশ রাখা, তার জন্য সঠিক সময়ে ভ্যাকসিনেশন করা, তার জন্য সরাসরি একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেওয়া, যেন তেন ওষুধ ব্যবহার না করা। কারণ এই 100%টার যেহেতু তার তাপমাত্রাজনিত ধকল আছে, এই ধকলের কারণে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং তার যেহেতু শরীরের তাপমাত্রা সে জেনারেলি সাধারণভাবে মেনটেন করতে পারে না, তাকে শ্বাসনালীর মাধ্যমে এই তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হয়, যার কারণে দেখবেন হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে অথবা হাঁপাচ্ছে। তো এইটা হচ্ছে একটা মেইন কারণ। এখন আমরা যদি এই ঝামেলা এড়াতে চাই তাহলে আমাদেরকে এই 100% আমাদের বাসায় রাখা যাবে না। এখন বুল স্টেশনগুলোতে বুল থাকবে, কারণ আমাদের তো দেশি জাত থেকে যদি আমরা ক্রস করতে চাই বা একটা 100% বীজ আমাদের লাগবে। তো সেক্ষেত্রে আমরা বাসায় হচ্ছে 100% বকনা রাখবো না বা গাভী রাখবো না, কারণ এটাকে আমাদের লং টাইম রাখতে হবে। এটা যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়, এটা যদি ম্যাস্টাইটিস হয়ে যায়, এটা যদি বাচ্চা উৎপাদন ক্ষমতা ফার্টিলিটি সমস্যা হয়, বা এটা যদি দীর্ঘদিন পর হিটে আসে, তাহলে কিন্তু আমাদের জন্য খামার লাভজনক হবে না। কারণ যেহেতু আমাদের হচ্ছে অল্প জমির আমরা দেশ, আমাদের অল্প জমি আছে, তো এই অল্প জমিতে আমাদের অবাধ চড়ে বেড়ানো, ফ্রি ফ্রি গরুকে খাওয়ানোর মতো কিন্তু সুযোগ নেই। যেটুকুই খাওয়ান, পানিটা পর্যন্ত আমাদের কিন্তু কিনতে হয়, মোটর দিয়ে যে পানি তোলেন। তো সেক্ষেত্রে আমাদেরকে প্রতিটা জিনিস চুলচিরা বিশ্লেষণ করতে হবে। আপনাকে আলোচনাটা ভালো লাগুক না লাগুক, কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন, কারণ আপনার যে শ্রম, নিজের যে শ্রম, এই শ্রমটাও কিন্তু আপনার এখানে ক্যালকুলেটেড, যে আমি এত দিনে অন্য জায়গায় যদি আমি পরিশ্রম করতাম তাহলে এত টাকা পেতাম। তো সেক্ষেত্রে আমাদেরকে কখনো ভুল করা যাবে না বা ট্রায়াল প্রশিক্ষণ করা যাবে না। আমাদের ট্রায়ালের জন্য ইউনিভার্সিটি আছে অথবা অন্য অন্য ইয়াগুলো আছে। তো আমরা যেভাবে গাইডলাইনটা পাবো সেভাবে যদি আমরা ফলো করি তাহলে আমরা একটা সফলতার দিকে যাব। অনেকেই কিন্তু মানে গবেষণা ফিল্ড বানিয়ে ফেলেছেন। আসলে দিন শেষে কিন্তু তারা বিভিন্ন রকমের ট্রেডিং করে বা সোজা বাংলায় দালালি করে কিন্তু একটা সফলতা লাভ করেন। তো আমাদের জন্য যারা আমরা খামারি তাদের জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা যদি এই দেশি বাচ্চা থেকে একটা ফ্রিজিয়ান দিলাম বা একটা 100% শাহিওয়াল দিলাম, তাহলে সেক্ষেত্রে আমার 50% হচ্ছে শাহিওয়াল আসলো, 50% হচ্ছে দেশি আসলো, 50% ফ্রিজিয়ান অথবা 50% দেশির ক্রস আসলো। তো এগুলা মোটামুটি আমাদের দেশের মানে ক্রস করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে আপনি যাতে এই আবহাওয়ায় কৃত্রিম প্রজনন করে এই আবহাওয়ার সাথে সুইটেবল যে জিনগুলা সেগুলো অ্যাডজাস্ট হয়ে সেই গরুটা ভালো থাকতে পারে। যদি না উদ্দেশ্য থাকতো তাহলে তো বুল এবং বকনা নিয়ে এসে বাইরে থেকে আপনার হচ্ছে একটা পিওর ব্রিড লাইনের আমরা হচ্ছে ছড়াই দিতে পারতাম সব জায়গায়, আপনার একটা ধরেন যে ফ্রিজিয়ানের বিপ্লব হয়ে যেত, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন কথা। হলস্টিন ফ্রিজিয়ান আমরা যতই টানতেছি না কেন, খামারিদের অসচেতনতা, এআই কর্মীদের দুর্বলতা কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এআই কর্মীদের কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয় যে আপনারা নীতিমালা মেনে চলবেন, কিন্তু খামারির বাসায় যখন উনি যান, খামারি তাকে কনভিন্স করে ফেলে, তিনি খামারিকে কনভিন্স করতে পারেন না যে এই বীজটা আপনার জন্য না। এখন এই 2019-এর গাইডলাইনে একটা বিষয় আছে যে খামারিদের ইকোনমিক সচ্ছলতার কথা ওখানে উল্লেখ করা আছে, যদি মধ্যবিত্ত হয়, যদি দরিদ্র হয়। এখন বিষয়টা হচ্ছে এখানে যে আপনারা দেখবেন রাস্তাঘাটে যখন কখনো হাঁটবেন তখন দেখবেন প্রচুর হলস্টিন ফ্রিজিয়ানের ক্রস গরু, কিন্তু এই গরুগুলো মোটেও স্বাস্থ্যবান না এবং এগুলো হিটেও আসতেছে না। এবং দেখা যাচ্ছে 24 মাস থেকে 36 মাস পর্যন্ত আপনার হচ্ছে বকনাগুলা হিটে আসতেছে না। প্রায় সময় আপনারা আমাদের এই কমেন্টও করেন ফেসবুকে যে আপনার বকনাটা হিটে আসছে না। তো এর মূল প্রধান কারণ হচ্ছে আপনার হচ্ছে ছোটোবেলায় নারিশমেন্ট। যেখানে আমেরিকাতে 9 থেকে 11 মাসের মধ্যে হলস্টিন ফ্রিজিয়ানগুলো ব্রিড করায় সে হিটে আসে, আর সেখানে আমরা মনে করেন যে 26 মাস 36 মাসও পর্যন্ত আমরা করাইতে পারতেছি না। তো এতদিন ধরে যে বসায় খাওয়াচ্ছি সেটা আসলে কতটুকু লাভজনক হবে। তো সেক্ষেত্রে আমাদের বাছুর পালন প্রযুক্তির যে ভিডিওটা আছে সেটা আপনারা দেখতে পারেন, নাহলে আমরা সামনে আরও আলোচনা করব। আপনারা প্রশ্ন করবেন কিভাবে আমাদের হচ্ছে বাছুর পালন প্রযুক্তিতে যাওয়া যায়। তো এখানে জেনেটিকের যে লাইনটা আপনাদেরকে বলা হচ্ছে, যেহেতু আমরা ব্লাড লাইনের উপরে ভিত্তি করে শুধুমাত্র গাণিতিক হিসাব ব্যাখ্যা করেই আমরা হচ্ছে আমাদের জাতের উন্নয়নটা করব, তো সেক্ষেত্রে আমাদেরকে এই জিনিসটাই খেয়াল রাখতে হবে। যদিও আমাদের বর্তমান প্রয়োজন হচ্ছে ফিক্সড জেনেটিকের আপনার হচ্ছে ডেভেলপমেন্ট, অর্থাৎ আমি একটা দুধের ট্রেট শুধুমাত্র দুধের জিনটাকে আমি আমার গরুতে নেব, শুধুমাত্র স্পার্ম উৎপাদনের যে ভালো কনসেপশন রেটের যেই জিনটা আছে সেটাকে আমি টানবো, অথবা দুধ উৎপাদনের জন্য যে দুধে কোনো প্রকারের ক্ষতিকর কোনো জিন থাকবে না সেই ট্রেটটাকে বা সেই বৈশিষ্ট্যটাকে আমি নিব। এরকম প্রযুক্তি যদিও দরকার, কিন্তু আমাদের দেশে যেহেতু আমাদের অর্থনৈতিক অসক্ষমতা, আমাদের দেশ তৃতীয় বিশ্বের দেশ হওয়ার কারণে আমরা আসলে আমাদেরকে এইভাবেই আগাতে হবে, তাহলে আমাদের জাতের উন্নয়নটা আমাদের সম্ভব হবে। এবং মোটামুটি একটা খামারে যদি একটা গরুর পিক ল্যাকটেশন অর্থাৎ দুধ দেওয়ার সর্বোচ্চ দুধ দেওয়ার যে ক্ষমতাটা সেটা যদি দীর্ঘ হয় তাহলেই কিন্তু ফার্মে সফলতা আসে। এটা হচ্ছে একটা বিষয়। আর যার কারণে যেমন দেখবেন ইদানিং আমরা যদি দেখা যাচ্ছে আমাদের একটা 75% অথবা 87%, 87.5% একটা গাভী আছে বা বকনা আছে, এটা যখন 100% আমরা বীজ দিয়ে যাই, এটা যখন 90 আপ হয়ে যায় তখন কিন্তু খাপ খাওয়াইতে পারে না। বাছুরগুলার ইদানিং প্রচুর রকমের সমস্যা হয়, সে কাদামাটি খেতে চায়, সে মাটিতে শুয়ে থাকে, তার কলিক হয়, বদহজম হয়, কোকসিডিয়া হয়, প্রচুর রোগ প্রতিরোধ হীনতার কারণে আপনার হচ্ছে সমস্যাগুলো দেখা দেয়। এবং হচ্ছে দেখবেন যে তার যে প্রপার নারিশমেন্ট, সে দ্রুত বড় হয়, নারিশমেন্টটা একটু যদি যত্ন 19-20 হয়, আবার যদি ড্রাগের ধরেন যে সকালে একটা বিকালে একটা, ইদানিং তো এই ঘটনাটা অহরহই ঘটতেছে, ইচ্ছে মতো ওষুধ খাওয়ানো, তো সেক্ষেত্রে আরও বিপদের দিকে চলে যায়। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব ব্রিডিং পলিসির এই বিষয়টা আপনারা মেনে চলবেন, যাতে করে আমরা আমাদের ফার্মিংয়ে সফলতা লাভ করতে পারি, আমাদের প্রতিটা বাছুর আমরা টিকাতে পারি। আমাদের দেশে বাছুর মৃত্যুর হার কিন্তু অনেক। এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো আলোচনা নির্দিষ্ট টপিক্সের উপরে প্রয়োজন হয়, আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, যৌক্তিক আলোচনা করবেন, যুক্তি নির্ভর কথাবার্তা বলবেন এবং জ্ঞান আহরণ করে আপনার খামার পরিচালনা করবেন, ইনশাল্লাহ সফলতা লাভ হবে। ধন্যবাদ সবাইকে।